প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও, যারা ভেটকি মাছের পোনা নার্সারি করে বিক্রি করতে চান তাদের জন্য। খামারি বন্ধুরা, যারা নার্সারি করতে চান ভেটকি মাছের পোনা, প্রথমত পুকুরের তলাটা একদম শুকায় নেবেন এবং পুকুরের চতুর সাইডে যে ভেরিবাঁধ, এটা খুবই মজবুতের সহিত করবেন এবং সুন্দরভাবে করার চেষ্টা করবেন। কারণ ভেরিবাঁধ ভালো না হলে কিন্তু এই ভেটকি মাছের নার্সারি করে আপনারা লাভবান হইতে পারবেন না। তো অবশ্যই ভেরিবাঁধটা সুন্দর করে ঠিক করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করতে পারেন। তারপর পুকুরে পানি উঠাই দিবেন। পানি উঠানোর পরে চুন মারবেন। চুন মেরে কিন্তু মাছের রেণু দিতে হবে। রেণু দেওয়ার তিন থেকে পাঁচ দিন পরে ভেটকি মাছের পোনা দিতে হবে, একটু বড় সাইজের। এই যে দেখেন, একটু বড় সাইজের এই ভেটকি মাছের পোনা, এগুলো হচ্ছে লাউয়ের দানা, চিড়ে লাউয়ের দানা এরকম আমরা বলি। তো এই মাছগুলো দিতে হবে। এই মাছগুলো দিলে এক সপ্তাহের ভিতরে বড় হয়ে যাবে বা আট দিনের ভিতরে বড় হয়ে যাবে। তো আপনারা যদি এর থেকে ছোট পোনা দেন, একটা পোনা পাওয়া যায়। এই যে দেখেন, এই পোনাগুলো ছোট, এই এই পোনা থেকে ছোট। তো এই পোনাগুলোর জন্য কিন্তু পুকুর প্রস্তুতি করতে হবে আলাদাভাবে, নোনা পানিতে। এটা মিষ্টি পানিতে হবে না, এটা হচ্ছে মিষ্টি পানিতে আমরা নার্সারি করি কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এই যে দেখেন, এই মাছগুলো আমরা আমাদের নার্সারি পুকুরে দিয়ে আমরা এক সপ্তাহ বা আট দিন পর আমরা ওই পুকুরে জাল টান দিই। জাল টান দেওয়ার পরে কিন্তু আমাদের পুকুরে মাছের সাইজ চলে আসে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, এরকম সাইজের পোনা এভারেজ চলে আসে। তো প্রিয় খামারি বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে বড় সাইজের ভেটকি মাছের পোনা পরিমাণে খুবই কম আছে, অ্যাভেলেবেল না। যদি কারো এমার্জেন্সি অল্প কিছু পোনা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। তো আমাদের যে ছোট পোনাগুলো হয় ওইগুলো আমরা প্রথমত জাল টেনে আট দিন পরে এই যে দেখেন এই মাছগুলো বাছাই করি। বাছাই করে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি এবং এক ইঞ্চি, দেড় ইঞ্চি পোনা আলাদা করি। তো আমরা এই মাছগুলা আলাদা করে এক একটা পুকুরে এক এক জায়গায় দিয়ে দিই, আর যেগুলো ছোট থাকে ওই পুকুরে রেখে দিই। তারপর আমরা প্রত্যেক সপ্তাহে বিভিন্ন পুকুরে, যে পুকুরে আমরা আলাদা আলাদা করে দিচ্ছি, সব পুকুরে প্রত্যেক সপ্তাহে একবার করে জাল টান দিব এবং ওইখান থেকে যে পোনাগুলো বড় হয়ে যাবে ওই পোনাগুলো তুলে আমরা বিক্রি করে দিব। তো এইভাবে আমরা ভেটকি মাছের পোনা নার্সারি করতেছি। যদি কেউ এই পোনা নার্সারি করে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।